মার্চ মাসের মীন রাশির জাতক জাতিকাদের কি হতে চলেছে মাসিক রাশিফল নিয়ে আজ আলোচনা করব। আজ বলবো এই মার্চ মাস মীন রাশির জাতক জাতিকাদের কতটা সাকসেস আসতে পারে। আর এটা যদি আপনারা জানতে চান তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আমি সব কিছু আলোচনা করব, কারণ মাসিক রাশিফল মানেই কিন্তু গ্রহের উপরে নির্ভর করে আমরা আলোচনা করে থাকি। এই মাসে গ্রহের গোচর কি বলছে তার উপরে নির্ভর করবে এই মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্য। তাহলে জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই মার্চ মাস কতটা আপনার জন্য ভালো কিছু নিয়ে অপেক্ষা করছে। দেখুন, আমি বলবো মোটামুটি কিন্তু থাকবে এই মার্চ মাস মীন রাশির জাতক জাতিকাদের, খারাপ এবং ভালো। তবে কিছু সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে, কারণ এই সময় গ্রহের কিছু অশুভ যোগও কিন্তু তৈরি হবে। আসুন বিস্তারিত বলি, আলোচনা করি, তাহলে আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। এই মাসে দেখুন গ্রহের গোচর কি বলছে। মেষে থাকছেন দেবগুরু বৃহস্পতি, কন্যা রাশিতে থাকছেন কেতু, আর সমসপ্তম মীন রাশিতে বসে আছেন কিন্তু রাহু, এবং মকরে থাকবে শুক্র এবং মঙ্গল। আবার কিন্তু শুক্র পনেরো তারিখের পর কুম্ভ রাশিতে প্রবেশ করবে, আর কুম্ভ রাশিতে কিন্তু শনিদেব বসে আছেন। তাহলে এখানে কিন্তু শুক্র এবং শনি এর একটা কিন্তু শুভ এবং অশুভ ফল দুটোই প্রদান করবে। এই যে গ্রহের গোচর, এর ফলে মীন রাশির জাতক জাতিকাদের কিছু ভালো কিছু খারাপ ফল কিন্তু দিতে চলেছে। তাই প্রথমে আর্থিক দিক থেকে যদি বলি, আর্থিক দিক থেকে কিন্তু একটু সচেতন হয়ে চলা উচিত, কারণ আর্থিক দিকটা একটু পড়ে যেতে পারে, অর্থাৎ আপনাদের আয় ইনকাম একটু কমে যেতে পারে, নানান রকম সমস্যা তৈরি হতে পারে, কর্মক্ষেত্রে নানা রকম চাপ আপনার উপর আসতে পারে। যদি আপনারা চোখ কান খোলা রাখতে পারেন, অ্যালার্ট থাকতে পারেন, আজকের আলোচনা শুনে যদি সেইভাবে চলতে পারেন, তাহলে অবশ্যই এড়াতে পারবেন, আপনার ভালো সময় করে নিতে পারবেন। যে কারণে এই আলোচনাগুলো এই আলোচনাগুলো আপনাদেরকে কখনো ভয় পাওয়ার জন্য না, এই আলোচনাগুলো করার উদ্দেশ্য আপনার এই জিনিসটা হতে পারে, সেখান থেকে সতর্ক হয়ে যান। সতর্ক হলে আপনার আর সেটা ঘটবে না। তার মানে এটা কিন্তু পজিটিভলি আপনাকে নিতে হবে, নেগেটিভভাবে কেউ নেবেন না। তাই এই যে আপনার আর্থিক দিক থেকে যেটা বলছি, এটা যদি আপনি অ্যালার্ট থাকতে পারেন, এই জায়গাটা কিন্তু আপনারা অনেকটাই রিকভারি করে ফেলতে পারেন। তাই ভয় পাওয়ার কিছু নেই। আপনার সঙ্গে এগুলো ঘটবে, আপনি যখন জেনে যাবেন তখন তো আপনি সতর্ক হবেনই, তখন ততটা ক্ষতি কিন্তু করতে পারবে না। তাই আর্থিক দিক থেকে আমি বলবো একটু চাপের বিষয় আপনার জন্য হতে পারে। তবে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো, আপনাদের প্রমোশন হতে পারে, স্যালারি বৃদ্ধি পেতে পারে, সেদিক থেকে পজিটিভ থাকছে। আর্থিক দিক থেকে আপনার যদি অ্যাভারেজ বলা হয় তাহলে কিন্তু মোটামুটি ভালোই রেজাল্ট আপনাদের হবে। কারণ হয়তো আপনার আয় বেশি হয়ে গেল, ব্যয় সেরকম হয়ে গেল, তাহলে লাভ নেই। এখানে কিন্তু আপনার ব্যয়টা অনেকটাই কম থাকবে। তার মানে আপনার আর্থিক দিক থেকে যতটাই আপনার খারাপ থাক না কেন, সেটা কিন্তু আপনি একটা ব্যালেন্সে নিয়ে আসতে পারবেন। সেদিক থেকে কিন্তু আপনার হাতে নির্ভর করবে অনেকটাই। স্বাস্থ্য ভালো থাকবে, স্বাস্থ্য নিয়ে কোনো রকম টেনশনের কারণ নেই। স্বাস্থ্য আপনার যথেষ্ট পজিটিভ এবং ভালো থাকার সম্ভাবনাই কিন্তু আছে। তবে শরীরের যত্ন কিন্তু আপনাদের নিতে হবে। এবার আসবো বেকার। বেকারদের জন্য কিন্তু আমি বলবো সময়টা একটু চাপের বিষয়। এর আগেও যারা অনেক চেষ্টা করেছেন সাকসেস পাননি, অনেক যোগাযোগ হয়েছে কিন্তু হতে হতে কোথাও গিয়ে আটকে গেছে, হয়নি, এই মাসেও কিন্তু আপনার একইভাবে কিন্তু আটকে যাবে। তবে যারা নিজে কিছু করতে চাইছেন তারা যদি চেষ্টা করেন নিজের ব্যবসা বা অন্যান্য কিছু, সেখানে সাকসেস পেতে পারেন। যারা কর্মের সন্ধানে ছুটছেন সরকারি বেসরকারি চাকরির জন্য, তাদের পক্ষে একটু চাপের বিষয় হবে। সেদিক থেকে অবশ্যই আপনাদের একটু আটকে আটকে যাবে, এরকম আপনি লক্ষ্য করতে পারেন। তাই এদিক থেকে সঠিক ভালো সময় সেটা কিন্তু বলা যাবে না। এবার আসুন যারা লাভ রিলেশনে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন, নিতে পারেন, বাড়িতে জানাবেন, জানাতে পারেন। এদিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ। অর্থাৎ এই সময়টা আপনারা কিন্তু কাজে ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনাদের যে কোনো একটা সিদ্ধান্ত নেবেন সেটা কিন্তু নিতে পারেন, যথেষ্ট ভালো সময়। তবে দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিছুটা ব্যাঘাত করতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, অশান্তি, ঝামেলা এগুলো কিন্তু হতে পারে। তৃতীয় কোনো ব্যক্তির আগমন হতে পারে, যে কারণে আপনাদের কিন্তু একটা বড় সমস্যাও তৈরি হতে পারে। তাই এই দিকগুলো কিন্তু আপনাদের একটু ফলো রাখতে হবে। এই যে আপনি জেনে গেলেন সেইভাবে চলবেন, সেইভাবে চললে কিন্তু এই ঘটনাগুলো আপনার সাথে নাও ঘটতে পারে। আর যদি আপনি না জানতেন তাহলে কিন্তু একটা ঘটনা ঘটতেই পারে। তাই আলোচনা করে এই যে মাসিক রাশিফলগুলো দেওয়া হয়, এর উদ্দেশ্য একটাই, আপনাদের জানানো যে এই মাস কিন্তু আপনাদের এই এই হতে চলেছে। যেগুলো পজিটিভ অবশ্যই লুকে নেবেন, নেগেটিভগুলো এড়িয়ে চলবেন। দেখবেন অবশ্যই আপনারা অনেকটাই ভালো থাকতে পারবেন। আচ্ছা, এ পর্যন্তই। আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।